বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম মুকাররম দুস্ত আর বুজুর্গ হল, যে আমরার মাত কথা আসলো কথা যেন মৌতর ব্যাপারে বা বেমার হইলে কিতা দোয়া করতা না করতা। তো এখন যে দোয়াগুলা, এই দোয়াগুলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেগুলা শিখিয়া দেয়া গেছেন আমরা, এবং যদি কোনো মানুষ বেমার হইন তান দ্বারা গিয়া কিতা দোয়া আপনি করতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় কোনো বেমার দেখা যেতা, বেমারি দেখা যেতা, তখন তিনবার দোয়া করতা। যেমন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বেয়ারাম দেখার মধ্যে গেছেন, গিয়া দোয়া করছেন কথা যে কিতা, যে আল্লাহ সাদ রে মাফ করে দেও, শিফা দেও, সাদ রে শিফা দেও, আয় আল্লাহ সাদ রে শিফা দেও, এই কথা তিনবার দোয়া করছেন। আর কইতরা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম मरीज के पेशानी या दुखी हुई जगह पर दाहिना हाथ रखकर फरमाते। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কোনো বেমারি দেখা যাইতা, তখন তাইন বেমারি যে জায়গার মধ্যে মাথার পেশানির মধ্যে কপালের মধ্যে হাত দিয়ে কিবা তো যে জায়গার মধ্যে বেয়ারাম হয়েছে এর মধ্যে হাত দিয়া নবীজি এই দোয়া পড়িতা। দোয়া হইল গিয়া দেখোকা, দোয়াইটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা এটা মুখস্থ করতে পারবা দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার, যতবার আপনারা পারেন এই ভিডিওটাকে শুনিয়া আপনারা মুখস্থ করতে পারবা। দোয়া হইল গিয়া আল্লাহুম্মা আযহিবিল বাসা রব্বান নাস ইশফি আনতাশ শাফি লা শিফা লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা আযহিবিল বাসা রব্বান নাস ইশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। এই হইল গিয়া। আর আমরাও যদি কোনো বেমারি দেখা যায়, রোগী দেখা যায়, তখন এই দোয়া পড়িমু, সবাই মুখস্থ করার চেষ্টা করবো যে আল্লাহুম্মা আযহিবিল বাসা রাব্বান নাস ইশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাআন ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। এই হইল গিয়া দোয়া, এটা মুখস্থ করা দরকার। এটা যে জায়গার মধ্যে বেমার হয়েছে মানুষ, এই জায়গার মধ্যে দরিয়া আপনি ফু দিতে পারবা, কিংবা তো আপনি পেশানির মধ্যে কপালের মধ্যে হাত রেখে এই দোয়া এটা করতা। তারপরে ওইটা আরেক দোয়া করতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, দোয়া হইল গিয়া আল্লাহুম্মা শফিহি আল্লাহুম্মা আফিহি, আল্লাহুম্মা শফিহি আল্লাহুম্মা শফিহি আল্লাহুম্মা আফিহি। তারপরে এই দোয়া করতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আসআলুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আসআলুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক, আসআলুল্লাহ আল-আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। এই দোয়া করতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা যেইভাবে আমরা হইয়া গেছেন এইভাবে যদি করি তাহলে নবীজির তরিকা মতো আমরা চলা হইবা, নবীজির অনুসরণ হইব। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলা করিয়া গেছেন এবং আমরা যদি কোনো বেমারি দেখা যায় তখন এই দোয়া করব।
जिस शख्स ने किसी ऐसे मरीज़ की अयादत की जिसके मौत का वक्त ना आया हो और ये दुआ पढ़े तो अल्लाह ताला उस मरीज़ को उस मर्ज़ से ज़रूर शिफा देगा। কইরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যদি কোনো মানুষ বেমার হইন আর আপনি যদি গিয়া এই দোয়াগুলা করছেন, করিয়া আইসইন, কইতরা যদি কোনো মানুষের বান্দার এই বেমারের মধ্যে যে বেমারটা হইছেন, যে মৌতর যদি বেমার হইয়া থাকে তাহলে তো কমিত না, মৌত ইন্তেকাল হইতো এই বেমারে। এছাড়া যদি এমনি কোনো বেয়ারাম হইয়া থাকে মৌতর নাই, তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার ফজিলতে আল্লাহ তাআলা মাফ করে দিলে বা সুবহানাল্লাহ। তারপরে হইরা যে হযরত उस्मान बिन अबिल आस रज़ी अल्लाह तआला अन्हु से रवायत है कि उन्होंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम से दो दर्द की शिकायत की जो उनके जिस्म के किसी हिस्सा में था। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, तुम उस जगह पर अपना हाथ रखो जहाँ तकलीफ़ है और तीन दफ़ा बिस्मिल्लाह और सात मरतबा कहो, बिस्मिल्लाह और सात मरतबा कहो। উসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তান এক জায়গার মধ্যে জিসিম কোনো এক জায়গার মধ্যে তান বেয়ারাম আসলো, বেদনা আসলো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ইয়া কইলা যে নবীজি, এই জায়গার মধ্যে আমার বেদনা। তখন নবীজি কইছেন যে জায়গার মধ্যে বেদনা এই জায়গার মধ্যে আপনারা হাত রাখুকা। তখন উসমান বিন আবিল আস কিতা শুনে এই জায়গার মধ্যে হাত রাখছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতা বিসমিল্লাহ কইছেন, তিন দফা বিসমিল্লাহ হও, তিন দফা তিনবার বিসমিল্লাহ। তারপরে কইছেন যে সাতবার এই দোয়া পড়ো, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, আউযু বিইজ্জাতিল্লাহ, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এটা তিনবার পড়ি, সাতবার পড়িবা। ওলাখান যদি কোনো মানুষ আমরার মধ্যে থাকি যারা আছি বেমার হইন তাহলে এই বিসমিল্লাহ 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 এটা তিনবার পড়িবা আর সাতবার এই দোয়া পড়িবা, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। তাহলে আল্লাহ তাআলা শিফা দিবা ইনশাআল্লাহ। এর হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু से रवायत है कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ये दुआ पढ़कर हज़रत हसन व हुसैन रदियल्लाहु तआला अन्हुमा को अल्लाह ताला की पनाह में देते थे। হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই দোয়া পড়িয়া ফু দিতা, দম করতা। এই হইল গিয়া ফু, যেটা দোয়া হইল গিয়া উইজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়া করতা নবীজি। ওলাখান আমরা যদি এই দোয়া মুখস্থ করি আর কোনো মানুষের ফু দেই তাহলে কমিব, শিফাইব ইনশাআল্লাহ। দোয়া হইল গিয়া উইজু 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 বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়া।
আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামে তান দুই ছেলে ইসহাক আর ইসমাইল রাদিয়াল্লাহু আলাইহিস সালাম রে এই দোয়া পড়িয়া হইতা হইতরা। और जिसके ज़ख्म या फोड़ा या कोई तकलीफ होती आप सल्लल्लाहु अलैहि वसल्लम पर उस पर दम करते, चुनांचे शायद उंगली ज़मीन पर रख देते, फिर ये दुआ पढ़ते। কইতরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো মানুষের কোনো জায়গার মধ্যে আপনার খাটিছে কিংবা তো আপনার পরিবার হয়েছে কিংবা কোনো জায়গার মধ্যে ইলা তাকে পরিবার ইয়া ফসি গেছে এই জায়গা বা জখম হয়ে গেছে, এর মধ্যে মাটির মধ্যে আঙ্গুল দিতা দিয়া এই দোয়া পড়িতাম। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'দিনা ইয়াশফি সাকিমানা। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকাতি বা'জিনা ইয়াশফি সাকিমানা বিইজনি রব্বিনা। ताकि हमारे हज़रत आयशा सिद्दीक़ा रज़ियल्लाहु अन्हा से रवायत रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम जब खुद बीमार होते तो मुअव्वज़ात पढ़कर आपके ऊपर दम फरमाया करते और ख़ुद अपना दस्त मुबारक जिस्म पर फेरते। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় নবীজি বেমার হইতা তখন তাই মাআওয়াজাত, মাআওয়াজাত মতলব হইল গিয়া সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ আর কুল আউযু বিরাব্বিন নাস এবং কুল আউযু বিরাব্বিল ফালাক, এই দোয়াগুলা এই সূরাগুলা পড়িতা পড়িয়া তার মধ্যে এরকম ফু দিতা দিয়া পুরা মাথাতে গলিয়া পুরা শরীর পা পর্যন্ত ফুসিয়া দিতা। এই লগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজ আমল। এর লাগে আমরা যদি আর কিচ্ছু আমল করতে পারি না, চেষ্টা করতাম বেশ বেশ করে আমল করার। আর বিশেষভাবে হইল গিয়া আপনার এই দোয়াগুলা করতা যে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল হুয়াল্লাহ, একদম বাট্টি সূরা আছে যারা একদম মুখস্থ পারেন না আপনারা এই ইউটিউবের মধ্যে অনেক ভিডিও হল পাওয়া যায়, আপনি এগুলা লইয়া মুখস্থ করতে পারবা যে নাস আর ফালাক আর কুল হুয়াল্লাহ এগুলো আপনি ডেইলি ফু দিবা ইনশাআল্লাহ বড় বড় বেমারি এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা শিফা দেন। ওলা খাইনার বেজান কিছু দোয়ার কথা হল আছে ইনশাআল্লাহ, যেগুলা হইলাম এগুলা যদি আমরা মুখস্থ করি আমল করি তাইলে যথেষ্ট আর কাফি হইব। আল্লাহ তাআলা আমরা খোয়ানাতে বেশ বেশ আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।